কি কি বিষয়?
ধর্ষণের কেস সম্পূর্ণ মিথ্যে, ওটা আমাদের মধ্যে ঘটেইনি।
আমরা তো আমাদের সাথে যেটা ঘটেছে উনি অভিযোগ করেছেন বলছেন, সেটা তো কোনোদিনই ঘটেনি।
আমাদেরকেও কিছু করেনি, ও ধর্ষণ টর্ষণ আমরা ওসব কিছু করিনি আমাদের।
ওরা ষড়যন্ত্র করে আমাদের ফাঁসানোর চেষ্টা করেছে।
কারা ফাঁসিয়েছে?
পিয়ালি দাস।
মহিলা কমিশন এসেছিল থানায় না, ওই দিন অনেক বৌজিকে ওই পিয়ালি ডেকে নিয়ে এসেছিল। তা আসতে আমাদের আসতে ওরা বললো যে তোমাদের কি অভিযোগ আছে বল। তা আমি বললাম যে আমাদের এই জব কার্ডের টাকা পাইনি আর রান্নার টাকাটা পাইনি, ওই টাকাটা যেন আমরা পাই, আমাদের আর কোনো অভিযোগ নেই।
অভিযোগ করার পর বল সাদা কাগজ একটা দিল, সাদা কাগজে ব্ল্যাঙ্ক কাগজ দিল, ব্ল্যাঙ্ক কাগজে সই করতে হবে।
থানায় নিয়ে এসে ওদেরকে একদম সাদা কাগজে সই করে নিয়েছিল, নিয়ে ওরা নিজেদের মতো কেস সাজিয়ে কেস ফাইল করে দিয়েছে।
আমরা ওসব তালে নেই, আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, আমরা ওসব এতে যাই থাকিনি। মানপি আমাদেরকে এইভাবে করে ফাঁসিয়ে দিয়েছে, সাদা কাগজে সই করে নিয়ে।
যারা এতদিন সন্দেশখালী উন্নতি করে এসেছে তাদের নামে আবার বদনাম দিচ্ছে, বিভিন্ন রকম বদনাম দিচ্ছে।
ভোটারই না।
ও তো এখানকার বাসিন্দাও না, ভোটারও না, কোনো কিছুই না, কিন্তু বড় বড় কথা বলে যাচ্ছে। সবার সম্পর্কে বায়োডাটা ও কি করে পাচ্ছে?